হর হর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কেদারনাথ যাত্রা সাইকেল নিয়ে দুজনে বার হয়েছি। আজকের আমাদের হচ্ছে কি তৃতীয় দিন। তো এই তৃতীয় দিনে আমরা কালকে স্টে করেছিলাম পানাগড়ের একটি কাছে আশ্রমে। দেখতেই পাচ্ছ তোমরা এই আশ্রম, ঠিক আছে? তো এই আশ্রমে হচ্ছে গিয়ে আমরা কালকে ছিলাম এবং আজকের এখান থেকে দুর্গাপুর হয়ে রানীগঞ্জের আসানসোলের উদ্দেশ্যে আমরা রওনা দেব, ঠিক আছে? তো দেখতে থাকো, আর তোমাদেরকে আশ্রমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর সামনে কি হয় আমি তোমাদের ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা দুর্গাপুর থেকে স্টার্ট করেছি এবং আজকের আমাদের টার্গেট হচ্ছে গিয়ে ঝাড়খণ্ড যাব, ঠিক আছে? তো বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা এখানে আটকে আছি। আর আমার বন্ধু ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ম্যাগি রান্না করছে, মানে আমাদের টিফিন খাওয়ার জন্য কিন্তু ম্যাগিটা রান্না করছে। তো এই যে দেখতে পাচ্ছ ম্যাগি রান্না করছে, ঠিক আছে? তো এখানে আমরা টিফিন করব, তারপরে কিন্তু আমরা আবার সাইকেল চালাবো। তো দেখা যাক, আজকের আমরা টার্গেট রেখেছি ঝাড়খণ্ড পর্যন্ত। তো ঝাড়খণ্ড হয়তো যাওয়াই হবে না, কারণ মাঝে মাঝে এত হারে বৃষ্টি আসছে, তো আমরা যেতে পারছি না। শুরু করেছিলাম দুর্গাপুর থেকে, দুর্গাপুর থেকে কিন্তু আমরা ধানবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ধানবাদে যেতে পারিনি, ঠিক আছে, ধানবাদে যেতে পারিনি এবং বাংলার বর্ডার ক্রস করছি। দেখতে পাচ্ছ পেছনে পাহাড় আছে, আর এই হচ্ছে হাই রোড, আর ওদিকে হচ্ছে গিয়ে, ওদিকে ওই ও ভিডিও বানাচ্ছে। আর আমাদের একটা টার্গেট ছিল যে এখানে যে মাইথন ড্যাম আছে, সেই মাইথন ড্যামটা ঘুরে যাওয়ার, কিন্তু হয়তো আমাদের হবে না দেখা, কারণ সন্ধ্যে হয়ে গেছে, ঠিক আছে? এখন 4টে, 4:30-এর ওপর বাজে, 4টে 45-এর মতো বাজে, ঠিক আছে? তো 5টা আর 1 ঘন্টা মতো আমরা গাড়ি চালাবো এবং গাড়ি চালানোর পরে কিন্তু আমরা মানে স্টপ করে দেবো এবং আমাদের থাকার জায়গাও খুঁজতে হবে। তো চলো তোমাদেরকে দেখাবো কোনখানে আমরা থাকছি, ঠিক আছে?